প্রথমবার তুমি চেষ্টা করেছিলে, স্বপ্ন ছিল, আশাও ছিল, কিন্তু যখন রেজাল্ট দিল তখন অ্যাডমিশন টেস্টের এই রেজাল্ট দেখে তুমি চুপ হয়েছিলে। তোমার এই চুপ থাকার কিংবা তোমার এই নীরবতার পেছনের কারণ আমরা জানি। এই নীরবতার পেছনের কারণ যাই হোক না কেন, তোমার কাছে এখন একটি সুযোগ আছে সেকেন্ড টাইম অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নেওয়া। আর সেই সেকেন্ড টাইম অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নেওয়ার শুরুতেই একটি কাজ প্রথমেই করতে হবে এবং এই কাজটি ছাড়া সেকেন্ড টাইম প্রিপারেশনে নামা একেবারেই যাবে না। কাজটি হচ্ছে নিজের প্রথমবারের ভুল ধরতে পারা। প্রথমবারের ভুল যদি তুমি ধরতে পারো কিংবা প্রথমবারের এই ভুল নিয়ে যদি কাজ করতে পারো, তবেই কিন্তু তোমার প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবে। প্রথম অ্যাডমিশন টেস্টে কেন হলো না, কি কারণে আমি পাইনি, সবগুলো উত্তর যখন পেয়ে যাচ্ছ, সেকেন্ড টাইমের এই প্রিপারেশনের রাস্তাটা তোমার জন্য অনেক মসৃণ হয়ে যাবে। তাহলে চলো একটি প্রশ্নোত্তর পর্বে যাওয়া যাক, যেখানে প্রশ্ন আমি করলেও উত্তরগুলো তুমি নিজে দিবে। প্রথম প্রশ্নটি যদি করি, তুমি কি প্রথমবারে আদৌ সময় মতো প্রতিদিন পড়তে পেরেছিলে, নাকি মাঝখানে সোশ্যাল মিডিয়া কিংবা ইন্টারনেট এইগুলো তোমার মাঝখানে বাধা হয়েছিল? এরপরে যদি জিজ্ঞেস করি, প্রথমবারের যেই প্রস্তুতি নিয়েছিলে সেই প্রস্তুতিতে তুমি কি শুধুমাত্র কোচিং, গাইডস কিংবা নোটস এগুলোর উপরে ডিপেন্ড করেছিলে, নাকি আদৌ কোনো একটি টপিক, কোনো একটি চ্যাপ্টারের ইন ডেপথ নলেজ নিজের ভিতর নিতে চেষ্টা করেছিলে, কিংবা একটি টপিকের পুরোপুরি গভীরে গিয়ে সে টপিকটি বোঝার চেষ্টা করেছিলে? এছাড়াও টাইম ম্যানেজমেন্ট, পরীক্ষার হলের ভীতি কিংবা নিয়মিত প্র্যাকটিস, রিভিশন, এই কাজগুলো আদৌ হয়েছিল কিনা একবার নিজেকে প্রশ্ন করে দেখো। এই প্রশ্নগুলোর একটির উত্তরও যদি না হয়ে থাকে, তবেই কিন্তু তুমি বুঝতে পারছো যে কোনো না কোনো কারণে তোমার প্রথমবার অ্যাডমিশন টেস্টে ভুল ছিল। এই ভুলের কারণেই তুমি সেকেন্ডবারে অ্যাডমিশন টেস্টটিতে করা যাবে না এবং এই ভুলের কারণে প্রথমবার হয়নি, কিন্তু এই ভুল থেকে যদি তুমি উতরে আসতে পারো তাহলে সেকেন্ড টাইম অ্যাডমিশন টেস্ট তোমার জন্য অনেক সহজ হয়ে যাবে। আর এই সেকেন্ড টাইম অ্যাডমিশন টেস্ট যখন তুমি প্রস্তুতি নিচ্ছ কিংবা ভাবছো সেকেন্ড টাইম আরও একটি সুযোগ নিজেকে দেওয়া যায়, তখন একবার আমরা বলবো আই এডুকেশনের ফেসবুক পেজটা ঘুরে আসতে পারো। সেখানে আমাদের বিগত সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচ দু হাজার তেইশ এবং সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচ দু হাজার চব্বিশের সফলতার গল্পগুলো যদি দেখে আসো, তাহলে তুমিও আস্থা রাখতে পারবে যে সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচ দু হাজার পঁচিশে কী কী হতে চলেছে। এবং আমরা বিশ্বাস করি আমাদের বিগত বছরের সফলতার ধারাবাহিকতায় এবার সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচ দু হাজার পঁচিশ থেকে সর্বাধিক সংখ্যক সেকেন্ড টাইম স্টুডেন্ট চান্স পাবে নিজের মনের মতো পাবলিক বিশ্ববিদ্যালয় এবং নিজের কাঙ্ক্ষিত সাবজেক্টটিতে। আর তাই নিজের সেকেন্ড টাইমের প্রস্তুতির যাত্রা আজই শুরু করে দাও। নিজের সেকেন্ড টাইম প্রস্তুতির এই যাত্রা শুরু করতে পাশে আছে I education এবং পাশে আছে এক ঝাঁক দক্ষ এবং অভিজ্ঞ মেন্টর। এই মেন্টরদের নিয়মিত গাইডলাইন, মোটিভেশনাল সেশন এবং পড়ানোর অভিজ্ঞতায় তোমাকে নিয়ে যাবে সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়ে তোমার সেই কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ের দোরগোড়ায়। এবার তোমার করাঘাতে তোমার কাঙ্ক্ষিত পাবলিক বিশ্ববিদ্যালয়ের দরজা ভাঙবে, এটা তখন নিশ্চিত। আর তাই সেকেন্ড টাইম প্রস্তুতি নিতে এবং সেকেন্ড টাইম প্রস্তুতি বিস্তারিত জানতে I education official Facebook page কিংবা আমাদের Hotline নাম্বারে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে ক্লাসে।